হয়েছে, আগের আল যেদিকে যায় পিছনের আল ওইদিকে যায়। এই কথা কিন্তু একদম সত্যি। কিভাবে? আজকে আপনি যদি বাবা হয়ে আপনার বাচ্চাদেরকে নিয়ে মাহফিলের মধ্যে আসেন, কালকে আপনি মারা যাবেন, কিন্তু আপনার বাচ্চার অন্তরের মধ্যে থাকবে আমার বাবা আমাকে নিয়ে কোথাও গিয়েছিলেন, একটা ইসালে সওয়াবের মাহফিল হয়েছিল, চলো আমরা কিছু মানুষ জমে, আপনার ছেলে আপনার বাচ্চা বলবে চলো আমরা কিছু ছেলে মেয়ে ছেলেরা জমে একত্র হয়ে হামসায়ার আলিম উলামাদেরকে নিয়ে ইমাম সাহেবদেরকে নিয়ে একটা মাহফিল আয়োজন করি, এটা লাভ আমাদের। একটা কথা বলতে চাই প্রিয় হাজরিন, এই সমাজের মধ্যে কোনো মানুষ শুধু নামাজ দিয়ে বেহেশতে যেতে পারবে না, শুধু রোজা দিয়ে বেহেশতে যেতে পারবে না, শুধু আমল দিয়ে বেহেশতে যেতে পারবে না, সে বালা একটা দিল দিয়ে বেহেশতে যেতে পারবে। পড়েন সুবহানাল্লাহ। কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আমার উম্মতের মধ্যে কিছুগুলা উম্মত আছে যারা যাদের যারা উম্মত যাদের অন্তরকে খারাপ করে নিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আপনার শরীরকে যদি আপনি সুস্থ রাখতে চান তাইলে সর্বপ্রথম আপনি আপনার কলবকে শুদ্ধ করতে হবে। এবারে প্রশ্ন আসতে পারে, কলবকে কিভাবে শুদ্ধ করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবারা, আমার যদি কোনো উম্মত সে চায় যদি ভালো হয়ে শরীরটা জিসিম ভালো নিয়ে আমার দরবারে আসতো, আল্লাহর কবরের মধ্যে আসতে চায়, তাইলে সর্বপ্রথম তাকে তার কলবটিকে ঠিক করতে হবে। এবারে বলতে পারেন, কলবকে ঠিক করতে হলে সর্বপ্রথম আপনি আমি কলব থেকে হিংসা নামক যে পয়জন রয়েছে ওকে দূর করতে হবে। সমাজের মধ্যে হিংসা আছে না? আছে না? প্রিয় ভাইরা, আপনাদেরকে বলতে চাই, যদি আল্লাহ রাব্বুল আলামিন তার কোন বান্দার যদি অন্তরের মধ্যে হিংসা লেগে থাকে, একটা সরিষার দানা পর্যন্ত যদি হিংসা আল্লাহর বান্দার যদি কলবের মধ্যে লেগে থাকে, তার নামাজে কাজে আসবে না, তার রোজায় কাজে আসবে না, তার কোনো আমল দিয়ে কাজে আসবে না। অন্তর থেকে সর্বপ্রথম হিংসা নামক যে পয়জন বস্তু রয়েছে ওই হিংসাকে দূর করতে হবে। প্রিয় ভাইরা, হিংসাকে দূর করতে হলে কি করতে হবে? আপনার কলব যে আপনার বডি রয়েছে, ওই বডিকে আপনার কলবের টুকরাকে যদি আপনি আপডেট করতে হয়, কলবের টুকরাকে যদি আপনি সুন্দর করতে হয়, যদি এইটাকে যদি শুদ্ধ করতে হয়, আপনার জন্য লাজিম হয়ে যাবে আপনি এইভাবে এইরকম মাহফিলের মধ্যে এসে আলিম উলামাদের সম্মুখে বসতে হবে। একটা প্রমাণ দেই প্রিয় ভাইরা, যেহেতু মুকাম সংলগ্ন মাঠ হয়েছে ওলি আল্লাহর দরবার, আল্লাহ রব্বুল আলামিন তিনার একজন বিখ্যাত ওলি আল্লাহ, যার নাম হলো হযরত জিন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি। আমার আশেপাশে অনেক আলিম উলামারা রয়েছেন, তারা নাম শুনেছেন এবং নাম দেখেছেন, কিতাবের মধ্যে জিন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহির নাম পাওয়া যায়। হুজুর ঠিক কিনা? জিন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি একদিন বসে বসে তিনার খাদিম যারা ছিলেন, ছাত্র যারা ছিলেন, তাদেরকে তিনি কিয়ামত এবং দুনিয়ার মধ্যে থেকে আপনি কিভাবে কবরের মধ্যে যাবেন এবং কবরের মধ্যে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন কবর থেকে উঠাবেন, তারপরে কিয়ামতের ময়দানে কিভাবে আল্লাহ রব্বুল আলামিন সঠিক বিচার চাইবেন, এই বিচারের কথা জিন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনার ছাত্রছাত্রীদেরকে তিনি বুঝাইতেছিলেন। এমন সময় একটা ছাত্র উঠে দাঁড়ালো, দাঁড়িয়ে বলল, হুজুর আমি আল্লাহ রব্বুল আলামিন তিনি আছেন, তিনার সব কথা মেনে নিয়েছি, কিন্তু এবার একটু আমি দেখতে চাই প্র্যাকটিক্যালি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন কিভাবে আমাদের হিসাব কিতাব নিবে। হুজুর আমি মানি আল্লাহ রব্বুল আলামিন হিসাব কিতাব নিবে, কথা ঠিক, কিন্তু আমি একটু প্র্যাকটিক্যাল দেখতে চাই আল্লাহ রব্বুল আলামিন কিভাবে হিসাব কিতাব নিবেন। হযরত জিন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, ও আমার প্রিয় ছাত্র, তুমি দেখতে চাও কি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কিভাবে হিসাব কিতাব নেবেন, ধন দৌলতের হিসাব নেবেন, কি করেছেন কি না সব কিছুর হিসাব নেবেন, তুমি কি দেখতে চাও? জিন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহির ছাত্র বললেন, হুজুর আমি ঠিকই বলেছি আপনাকে, আমি দেখতে চাই। জিন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, ও আমার প্রিয় ছাত্র, যাও তুমি গিয়ে আমার যে আরোগুলা তালেবুল ইলম রয়েছে, তোমার সঙ্গী সাথী রয়েছে, ওই সঙ্গী সাথীকে তুমি নিয়ে আমার দরবারে আসো। সঙ্গে সঙ্গে ওই ছাত্র তার যে সঙ্গী সাথী রয়েছিল ওইখান থেকে গিয়ে চার পাঁচটা সঙ্গী সাথী নিয়ে আল্লাহর ওলির দরবারে হাজিরা দিয়ে দিল। হাজিরা দেওয়ার পরে আল্লাহর ওলি বললেন, ও আমার ছাত্র, আমি তোমাকে একশো টাকা হাদিয়া দিব। সঙ্গে সঙ্গে এই যে ছাত্র ছিল ওই ছাত্র খুশি হয়ে গেল, হুজুর আমাকে হাদিয়া দিতে চান। সর্বপ্রথম তিনি তান পকেট থেকে বাইর করে ওই ছাত্রকে হাদিয়াটি দিয়ে দিলেন একশো দিরহম। দেওয়ার পরে বললেন, ও আমার প্রিয় ছাত্র, একশো দিরহমের মধ্যে তুমি শুধু এক দিরহম রাখবে, আর নিরানব্বই দিরহম তুমি তোমার ওই সঙ্গী সাথীদেরকে বেশ বেশ করে বাটিয়ে দেবে, তুমি বেশ বেশ করে বাগ বাটোরা করে দেবে। সঙ্গে সঙ্গে ওই বাচ্চা তার যে বাকি চার পাঁচজন সাথী ছিল, কাউকে বিশ দিরহম, কাউকে ত্রিশ দিরহম, কাউকে চল্লিশ দিরহমের মতো বাটি মানে বাগ বাটোরা করে ওই একশো দিরহমকে তারা সবাই বাগ বাটোরা করে নিল।
আবার সে মনে মনে এই কথা ভাবতেছিলেন যে আমি আমার উস্তাদের সব চাইতে কাছের মানুষ, সব চাইতে প্রিয় ছাত্র, আমি আমার উস্তাদের সব চাইতে মায়ার মানুষ। আমার উস্তাদ আমাকে এক দিরহম টাকা দিলেন, আর বাকি শয়তান চামুন্ডা যারা খেলাধুলা করত তাদেরকে আমার উস্তাদ এত বড় বড় নামক দিরহম কেন দিলেন? ওই সময় ছাত্র মনে মনে ভাবতেছিল, হুজুর বলেন আমি তিনার সব চাইতে মায়ার ছাত্র, তিনি আমাকে এক দিরহম টাকা দিলেন, আর আমার যারা সঙ্গী সাথী ছিল তাদেরকে হুজুর এত টাকা দিলেন, বুঝতে পারলাম না। ওই সময় জিন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, এই আমার প্রিয় ছাত্ররা, এই আমার প্রিয় ছাত্ররা, তোমরা সবাই যাও, আজ থেকে তিন দিনের ছুটি দিয়ে দিলাম, তিন দিন পরে তোমরা সবাই আমার দরবারে আসবে, আর আমি তোমাদেরকে একটা পরীক্ষা নিব। ওই সময় সব ছাত্র যারা যাদের কাছে টাকা পয়সা যাদের কাছে বেশি বেশি বাটের মধ্যে পড়েছিল, বাঘ বাটুরার মধ্যে যাদের কাছে দিরহম বেশি বেশি পড়েছিল, তারা সবাই খুশি হয়ে এখান থেকে চলে গেল। আবার যে বাচ্চার কাছে শুধুমাত্র এক দিরহম টাকা, ওই বাচ্চা এক দিরহম নিয়ে তার মায়ের কাছে চলে গেল। যাওয়ার পরে ওই মায়ের কাছে তিন দিন সময় কাটিয়ে সে চলে আসলো। আবার তার বাকি সঙ্গী সাথীরাও চলে আসলেন। আসার পরে হযরতে জিন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, এবারে আমি তোমাদেরকে প্রথম দিন বলেছিলাম টাকা নেওয়ার সময়, তোমরা ফিরে আসার পরে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। জিন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহির ছাত্র মনে মনে ভাবলেন, হুজুরকে বলেছিলাম, ও হুজুর আমি দেখতে চাই কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন কিভাবে হিসাব নেবেন, কিন্তু হুজুর তো এটা দেখালেন না, তিনি আমাদেরকে টাকা দিয়ে দিলেন। কিন্তু আল্লাহর ওলিদের কেরামতিটা শুধু আমাদের চোখকে ধরা পড়বে পড়বে না, তাদের কেরামতি তাদের কেরামতিটা হবে কলব, দিলের মধ্যেই। আমার কথাটি বলার অর্থ হলো, যারা ইসালে সওয়াব মাহফিলের মধ্যে আসি না, যারা কোনো দিকে ওয়াজের নাম শুনলে যায় না, তাদের জন্য আমার কথা হলো আমরা ওই জায়গার মধ্যে যেতে হবে। ওই জায়গার মধ্যে গেলে আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা শুনে আপনার দিলটি পাক হবে, দিল নরম হবে। দিলকে কালো একটা কাপড়কে ধোয়ার পরে দৌত করার পরে যেভাবে সুন্দর হয়, ওইভাবে মহফিলের মধ্যে যাওয়ার পরে দিলটা সুন্দর হয়। এবারে আমার যুবকেরা বলতে পারেন, মোবাইলের মধ্যে অনেক ভিডিও দেখি, অনেক ওয়াজ দেখি। না না, মোবাইলের ওয়াজ দিয়ে কোনো দিল পরিষ্কার করা যাবে?
যাবে না, মোবাইলের ওয়াজ দিয়ে দিল পরিষ্কার করা যাবে না। আপনি শুনতে পারেন, আমি মানলাম, কিন্তু ইলিম হচ্ছে সিনা দর সিনা। হতে পারে আমি ছোট মানুষ এই জায়গার মধ্যে বসেছি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের বলার থেকে আপনাদের শোনার মধ্যে এমন ধরনের রহমত সৃষ্টি করেন, আমাদের সিনার থেকে আপনাদের সিনার মধ্যে একটা কানেকশন লাগিয়ে দেন। পড়েন সুবহানাল্লাহ। ঠিক কিনা হুজুর? ইলিম হচ্ছে সিনা দর সিনা। ও প্রিয় ভাইরা, আজ দিন পর্যন্ত আপনারা কি শুনেছেন একটা বাচ্চা হাফিজ হয়েছে কোরআন শরীফ মোবাইলের মধ্যে পড়ে পড়ে? না না, আপনারা বলতে পারবে না। বাচ্চা হাফিজ হতে হলে সর্বপ্রথম একজন উস্তাদের কিনারে যেতে হবে। আর আপনারা যারা মানুষ রয়েছে, আমার বাবার সমান, ভাইয়ের সমান, আপনারা এবং আমাদের সবাই দিল যদি পরিষ্কার করতে হয়, আমাদেরকে এইভাবে দ্বীনি মাহফিলের মধ্যে যেতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন সাহাবাদেরকে নিয়ে, কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে বসবে, এই সামনে বসা নিয়ে সাহাবাদের মধ্যে এইভাবে ধাক্কা ধাক্কি হতো। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল প্রশ্ন করলেন, ও সাহাবারা, আমি বুঝলাম না, কিন্তু তিনি তো জানেন। ও সাহাবারা, আমার সামনে বসা নিয়ে তোমরা মনে মনে কম্পিটিশন কেন করো? সাহাবারা বললেন, ও হুজুর, বলতে চাই ইয়া রাসূলুল্লাহ, আপনার সম্মুখে বসে যদি হাদিস মোবারক শুনি, আল্লাহর কসম আপনার সিনা মোবারক থেকে এমন এক ধরনের নূর আমাদের সিনার মধ্যে চলে আসে। ইয়া রাসূলুল্লাহ, মনে চায় এইভাবে কিয়ামত পর্যন্ত বসে আপনার সম্মুখে হাদিসগুলা শুনবো। পড়েন সুবহানাল্লাহ। যেতে হবে মাহফিলের মধ্যে আমাদেরকে। বলতেছিলাম প্রিয় ভাইয়েরা, যে আয়াতে কারিমা পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে বলেন, ও আমার প্রিয় বান্দারা এবং ও ইনসান এবং জিন্নাত জাতি, এই দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে বানিয়েছি, আর বানানোর পরে দুনিয়াটিকে এমন ভাবে প্যাক করে দিয়েছি যে দুনিয়ার সুলতান একমাত্র আমি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ইল্লা বিসুলতান, একমাত্র সুলতান হলাম আমি, তোমাদের পালিয়ে যাওয়ার জায়গা নাই। আর বর্তমান সমাজের মধ্যে কিছু কিছু টাকাওয়ালা বাইরা আছে, কিছু মানুষ আছে টাকা পয়সা হওয়ার পরে সমাজের মধ্যে মানুষকে আর ইজ্জত দিতে চাই না। আরে লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, একমাত্র গৌরব করার মতো মালিক হলাম আমি। আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া এবং আসমানের মালিক, আসমান এবং জমিনের মালিক। ও প্রিয় ভাইরা, আপনি আমি কি করি জানেননি? কিছু টাকাওয়ালা পয়সাওয়ালা মালিক হওয়ার পরে, কিছু ধন সম্পত্তি হওয়ার পরে সমাজের মধ্যে মানুষকে আর মানুষ বলে গণ্য করি না। সমাজের মধ্যে নর্মাল কোয়ালিটির মানুষকে মানুষ বলে আর গণ্য করি না। না না, এরকম করলে হবে না। আপনাকে কবরের মধ্যে যাওয়ার পরে আপনার সব কিছুর হিসাব আল্লাহর কবরের মধ্যে দিতে হবে। আবার প্রশ্ন আসতে পারে প্রিয় ভাইরা, হুজুর আমাদেরকে একটা কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনার প্রিয় হতে হলে কি হবে? ও প্রিয় ভাইরা, যারা যারা সমাজের মধ্যে নর্মাল ফ্যামিলির মধ্যে আছেন, টাকা পয়সা এমন নাই যা আছে আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে বলতে চাই আল্লাহ রব্বুল আলামিনের খাস মায়া আপনার প্রতি আছে। কেন জানেননি? আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার জমিনে যারা মানুষ টাকা পয়সা কম থাকে, তাদের অন্তরটা একটু সাদা মাপের থাকে, তাদের অন্তরের মধ্যে গীবত থাকে না, তাদের অন্তরের মধ্যে বেশি হিংসা থাকে না। আবার টাকাওয়ালার মধ্যে অনেক আছেন হিংসা নাই, টাকাওয়ালার মধ্যে অনেক আছেন আল্লাহওয়ালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করনেওয়ালা অনেক আছেন, কিন্তু বেশিরভাগ দেখা যায় মানুষের কাছে টাকা পয়সা হওয়ার পরে মানুষ সমাজের মানুষকে ইজ্জত রেসপেক্ট দেওয়া ছেড়ে দেয়। প্রিয় ভাইরা, কিভাবে বলবো নি, মসজিদের ইমামের সাথে ওই টাকাওয়ালা মানুষের আদব ছুটে যায়, মসজিদের খাদিম সাহেবের সাথে টাকাওয়ালা মানুষের আদব ছুটে যায়। এইভাবে মহফিল যারা তৈয়ার করেন তাদের সাথে রেসপেক্ট ইজ্জত দিয়ে কথা বলে না। এই মানুষ কি বলে জানেননি? এই টাকাওয়ালা মানুষ বলে কি বলে? ওই মানুষ বলে, যাও মহফিলে এক হাজার টাকা দিয়ে যে দিয়ে দেব, আর চাঁদাতে আসবে না, এরকম বলে না? আমি তাদেরকে বলতে চাই, এই আল্লাহ রব্বুল আলামিন আমার আয়াতের মধ্যে বললেন, ও দুনিয়ার মানুষ, জিন্নাত এবং ইনসান, আমি আল্লাহ রব্বুল আলামিন একমাত্র দুনিয়ার মালিক। তারপরে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ধরতে চান না, যেদিন ধরবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ছাড়বেন না। আল্লাহ রব্বুল আলামিন সূরা বুরুজের মধ্যে বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ও আমার বন্ধু, আপনার উম্মতদেরকে বলে দেন, আমি আল্লাহ যেদিন ধরব, ধরার মতো ধরব, আমি কাউকে ছাড় দিব না। এবার বলেন তো, আল্লাহর সম্মুখে আমরা হিসাব দিয়ে যাওয়া সাধারণ সাধারণ হবে না। এর জন্য প্রিয় ভাইরা, মনের মধ্যে হিংসা নিয়ে, মনের মধ্যে গৌরব নিয়ে আপনি যদি নামাজ নামাজ পড়তে পড়তে যদি কপালের মধ্যে দাগ করে দেন, কাজে আসবে না। আপনি মনের মধ্যে গৌরব নিয়ে যদি দান সদকা খয়রাত করেন, কাজে আসবে না। আপনি দান সদকা খয়রাত করতেন আর বলতেন আল্লাহ আমার কাছে।